জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য অভাবনীয় এক পদক্ষেপ নিয়েছে অস্ট্রেলিয়া। দেশটি বিশ্বের প্রথমবারের মতো জলবায়ু ভিসা চালু করেছে, যার আওতায় ক্ষতিগ্রস্ত জনগণ স্থায়ীভাবে অস্ট্রেলিয়ায় বসবাসের সুযোগ পাবেন। প্রথম পর্যায়ে প্রশান্ত মহাসাগরীয় ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র টুভালুর নাগরিকদের জন্য এই সুযোগ উন্মুক্ত করা হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, গত ১৬ জুন ভিসার জন্য আবেদন গ্রহণ করা হয় এবং তা চলবে ১৮ জুলাই পর্যন্ত। ইতিমধ্যে এই প্রক্রিয়ায় ১,১২৪টি আবেদন জমা পড়েছে, যেখানে আবেদনকারীদের পরিবারের সদস্যসহ মোট সংখ্যা ৪,০৫২ জন। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী টুভালুর মোট জনসংখ্যা ছিল মাত্র ১০,৬৪৩ জন। অর্থাৎ দেশটির এক তৃতীয়াংশের বেশি নাগরিক এই ভিসার জন্য আবেদন করেছেন। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র বিভাগ বলছে, এই ভিসা জলবায়ু সম্পর্কিত স্থানচ্যুতির হুমকির প্রতিক্রিয়ায় এক যুগান্তকারী উদ্যোগ। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ৫ মিটার বা ১৬ ফুট উপরে অবস্থিত টুভালু পৃথিবীর সবচেয়ে হুমকিগ্রস্ত দেশগুলোর একটি। প্রতি বছর র্যান্ডম পদ্ধতিতে টুভালুর ২৮০ জন নাগরিককে এই ভিসা দেওয়া হবে। ভিসাধারীরা অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে পারবেন, অবাধে ভ্রমণ করতে পারবেন এবং দেশটির নাগরিকদের মতো সুবিধা পাবেন। এর মাধ্যমে রয়েছে মেডিকেয়ার সিস্টেম অ্যাক্সেস, শিশু যত্ন ভর্তুকি এবং শিক্ষা খাতে সমান সুযোগ। এই ভিসার আবেদন ফিও অত্যন্ত নামমাত্র, শুধু ২৫ অস্ট্রেলীয় ডলার। আবেদনকারীদের অস্ট্রেলিয়ায় প্রবেশের সময় সহায়তা প্রদানও নিশ্চিত করা হবে। এই উদ্যোগটি ২০২৪ সালের আগস্টে ঘোষিত অস্ট্রেলিয়া টুভালু FalepiliUnion এর অংশ। এর আওতায় অস্ট্রেলিয়া টুভালুকে প্রাকৃতিক দুর্যোগ, জনস্বাস্থ্য জরুরি অবস্থা ও সামরিক আগ্রাসনের মতো ঝুঁকিতে সহায়তা দেওয়ার অঙ্গীকার করেছে। টুভালুর প্রধানমন্ত্রী ফেলেতি তেও গত বছর এক বিবৃতিতে বলেন, প্রথমবারের মতো এমন একটি দেশ এগিয়ে এসেছে যারা জলবায়ু পরিবর্তনের হুমকির মুখে টুভালুর ভবিষ্যৎ রাষ্ট্রত্ব ও সার্বভৌমত্বকে আইনিভাবে স্বীকৃতি দিয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এই ভিসা বিশ্বব্যাপী জলবায়ু শরণার্থীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।